নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
অবরোধ করেছেন
আমাদের আজ তিন দিন ধরে পদ্মা নামতে দেয় না,
কেন?
কেন আমরাও জানি না। বিএসএফ বলে যে বিডিও নাকি মানে মানে অর্ডার মানা করে রেখেছে।
আপনারা কি কি করতে নামেন? আপনারা সারা বছর মাছ ধরেন,
আমরা মাছ ধরতে যাই, আমাদের যে হ্যাঁ মাছ ধরায় আমাদের জমি জায়গা বেশিরভাগ লোকেরই নাই, শুধু মাছ ধরার উপরে নির্ভর।
কি দাবিতে পথ অবরোধ?
দাবি কি আমাদের, আমরা রীতিমতন আইডেন্টি কার্ড আমরা জমা দিব, সকাল পাঁচটায় নামবো, আবার বিকাল পাঁচটায় উঠে আসবো, এইটাই আমাদের দাবি। তাছাড়া আবার আমাদের কোনো দাবি নাই।
হঠাৎ করে কি বলছে এখন?
হঠাৎ করে তো নামতে দেবো না, তোদের বিডিওকে ডেকে নিয়ে আয় তাই বলছে। তাছাড়া তা না, কাউকে নামতে দেয়নি।
কাউকে কাউকে নামতে দেয়নি?
আবার আমাদের পাশের গ্রাম যে সাগরপাড়া ক্যাম্প এরিয়া বলছে চকমথুরা, ওইটা দিক কোনো ব্যাপারই নাই, কোনো এন্ট্রি নাই, কিছু নাই, যখন খুশি যাচ্ছে লোক আসছে। আমিও আজকে গিয়েছিলাম, কোনো ব্যাপার নাই।
কতক্ষণ চলবে রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ আমাদের মীমাংসা হয়ে গেলে আমরা রাস্তা আমরা অবরোধ করার কোনো আমাদের ইচ্ছা নাই। আমরা পেটের জ্বালাতে এসেছি, আমাদের আমাদের কাজ হোক না, এতগুলো লোকের কমসে কম এক একজনের দশটা পনেরোটা বিশটা করে জাল আছে, কোটি টাকার জাল গাঙে পড়ে আছে। কেন আমাদেরকে আগের থেকে বলেনি যে তোরা জাল টাল তুলে নিয়ে আয়, তাহলে আমরা জালও তুলতে পারিনি। আজ তিন দিন ধরে গাঙের ভিতরে জাল পড়ে আছে, না কমসে কম কোটি টাকার জাল পড়ে আছে।
কোন কোন এলাকার জেলেরা
এই এটা আমাদের এখানে আছে শুধু আমাদের খাসমহল এরিয়ার, তা সব লোক আসেনি। এই টেন পোস্ট দিয়ে আবার সবাইকে নামতে দিয়েছে, টেন পোস্ট দিয়ে সবাই মাছ ধরতে গিয়েছে। শুধু আমাদের এই সিংপাড়া এরিয়াতে এন্ট্রি নাই, মানে যেতেই দিবে না।
আমাদের দাবি হচ্ছে মাছ ধরার। আমরা বহুদিন থেকে মাছ ধরছি, আমাদের প্রতিদিন বিএসএফরা এভাবে মানে অত্যাচার করে।
কোন এলাকা দিয়ে নামেন আপনি?
আমাদের খাসমালি ক্যাম্পের এলাকা।
কি বলছে এখন?
এখন বলছে ওরা নালাতে মাছ, দুদিন পরে আপনার নালা জল শুকিয়ে যাবে, বড় নদীতে নামতে দেবে না, তাহলে আমরা মাছ কোথায় ধরবো?
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের খুব বিশাল মানে বিশাল অসুবিধা না। আর কোটি কোটি লাখ লাখ টাকা কোটি কোটি টাকার জাল সব নদীতে পড়ে আছে। আর তিন দিন ধরে মাছ মাছ তুলতে দেয়নি বিএসএফরা।
কি দাবি করছেন?
কেন আমাদের এই অত্যাচার কেন? আর প্রতিদিন মানে কাজ করে নদী আপনার ক্যাম্পে কাজ করে নেবে, চার দিন পাঁচ দিন ছয় দিনকার ডেট দেবে।
কি কি চাইছেন আপনি?
আপনার আমাদের দাবি হচ্ছে নিম্ন মিনিমাম আপনার পনেরো দিনকার ডেটের দরকার।
বিষয়টা হচ্ছে আমরা মাছ ধরি নির্বাহ আমরা বাঁচাই, ঠিক আছে। আর আর বিষয়টা হচ্ছে আমরা ক্যাম্পের একতারে মাছ ধরি, ক্যাম্পের বিএসএফ এবং বিএসএফ সাহেবে খুব অত্যাচার করে আমাদেরকে। অসুবিধা হচ্ছে এটা প্রত্যেক প্রত্যেক সপ্তাহে একদিন করে এক সপ্তাহ ডেট দেয়, আর এক দু ঘন্টা এক ঘন্টা করে কাজ করা, এবং নদীতে নামার সময়ও কাজ করা দশ মিনিট করে পনেরো মিনিট করে।
কি কাজ করে নাই? কি কাজ?
ওটা হচ্ছে ঘাস ঝোড়া কাজ, মানে ক্যাম্প না রাস্তা পরিষ্কার করিলাই।
ক্যাম্প পরিষ্কার করে নেয়, আর মাছ ধরতে দিচ্ছে না এখন।
এখন দিচ্ছে না, তিন দিন বন্ধ রেখেছে আমাদেরকে। কেন?
এটা আমরা ফাইসলা চাই।
সেই দাবিতে রাস্তা অবরোধ কেন?
হ্যাঁ, রাস্তা অবরোধ করেছি আমরা, মাছ ধরতে আমাদেরকে যেতে দিচ্ছে না, গরিব মানুষ আমরা কিভাবে আমাদের পেট চালাবো, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কতজন মিলে এখানে?
এখানে মোটামুটি আপনার একশো লোক হবে,
সবাই মাছ ধরে?
সবাই মাছ ধরে, দুশো আড়াইশো লোক হবে।
আপনারা কি সারা বছর মাছ ধরেন?
আমরা সারা জীবনে মাছ ধরি, আমাদের কোনো জমি জায়গা নাই।
এ- এখানে আমাদের এখানে প্রচুর প্রচুর হা- হালদাররা বা- বাস করে। এ- এরা হচ্ছে মাছ ধরে মাছ ধরে এদের জীবিকা নি- জীবিকা নির্বাহ করে। কিন্তু এখানে যারা গরিব মানুষ, এ- এদের প্রতিনিয়ত প্রতি বছরই এরকম এরকম ভোগ করতে হয়, কারণ বিএসএফ এর আবার বিএসএফ এর জ্বালা এবং প্রশাসনিক অনেক বাধা আসে এদের মাছ ধরার জন্য।
না,
এ- এটা এটা সম্ভবত কো- এটা আমি এই সমস্যাটা অতটা বলতে পারছি না। এই সমস্যাটা কোম্পানি কমান্ডার নিজেই বলতে পারবে যে কেন এদেরকে হয়রানি করাচ্ছে।
কাউকে নামতে দেয়নি?
আহ, কাউকেই নামতে দেয়নি।
তা জল বেড়েছে সেই কারণে এটা কি বলছে যে জল বেশি হয়েছে?
সেই সম্বন্ধেও তো বিএসএফ কি অন্য কোম্পানি কমান্ডার এরা তো কিছু বলছে না।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি, এখানে এখানে যেসব হালদাররা আছে, যারা মৎস্য মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com..